যা আছে, যদি কিচ্ছু না থাকে আমার নামে খাইয়ে পড়ে চলে আসবেন, কেউ আপনাদেরকে আটকাবেন না। খালি বলবেন এই মেয়ে আবার টাকা খুঁজো কেন, আমি ব্যারিস্টারের লোক। দেখেন না কেমনে একটা লোক আপনাদেরকে আটকাবে না। আমি এক বছরের তাই সময় নিছি, এক বছর পরে দেখবেন আমার এলাকার আমি কিভাবে সাজাই দেই। আমি মুক্তা ভাইরে অনুরোধ করব, মুক্তা ভাই আপনি আমার এলাকায় আসেন, দেখেন আমি আপনার এলাকা দেখে গেলাম, আপনি আমার এলাকা দেখে যে সব জায়গায় উন্নতি করলে আপনাদের মনে জায়গা নেওয়া যাবে। আমরা যারা এমপি আছি তারা হয়তো আর কিছুদিন পরে এমপি নাও থাকতে পারি, কিন্তু আমাদের কাজ হইল আপনাদের হৃদয়ে বসবাস করা, বাকি জীবন মৃত্যুর আগ পর্যন্ত যাতে সম্মানের সাথে পৃথিবী থেকে বিদায় নিতে পারি, এইটাই আমাদের সকলের ইচ্ছা। আর এখন তরুণ যারা আছে, আমার হাত তুলে একটা কথা দিতে হবে, আমার ঘামের মূল্যের বিনিময়ে কথা দিতে হবে। আপনারা বলেন আপনারা পড়াশোনা করবেন কিনা? পড়াশোনা করার কারণে আজকে আমি ব্যারিস্টার হয়েছি, ব্যারিস্টার হয়ে আজকে আমি এত দূর আসছি। আপনারা আবার হাত তোলা বলেন যে কথা পড়াশোনা করবেন কিনা বলেন, মাদক থেকে দূরে থাকবেন কিনা বলেন আপনারা। আমি আমাদের যদি সামান্য ভালোবেসে থাকেন, আমাদের যদি সামান্য আমার প্রতি আপনাদের যদি করুণা হয় যে এই লোকটা সারাদিন ঘুরে বেড়ায়, শুনেন কতদিন বাঁচবো আর আমি জানি না, আমার যে শত্রু তাতে আমি কতদিন বাঁচবো তাও জানি না, তবে মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের হৃদয়ে আপনাদের দোয়া নিয়েই বেঁচে থাকতে চাই। আর আমরা এখানে যারা আছি তারা কথা দিছি, এমপি শপথ নেওয়ার পর যে জন্মস্থান হয় সে বাংলা বান্ধা হোক, তেঁতুলিয়া হোক, পঞ্চগড় হোক, সৈয়দপুর হোক, যে জন্মস্থান আমরা পাইছি, রিজাইন করার আগে অথবা এমপি থেকে যাওয়ার আগে এর চেয়ে ভালো জন্মস্থান আমরা রেখে যেতে চাই, এটা আমাদের শপথ, এটা আমরা অবশ্যই পালন করব। এই কথা দিয়ে শুনেন, শরীরে ধরে লাগছে প্রতিদিনই কোনো না কোনো কোনো না কোনো দুই নম্বর লোকের বিরোধিতা করতে হয়। যদিও মুক্তা ভাই পিছ থেকে কয় আন্না আন্না আইসো আসো আন্না, খুব ভালো লোক, মানে আপন বড় ভাই যেভাবে পিছ থেকে টাইনা ধরে রাখে, এইভাবে মুক্তা ভাই সিদ্দিক ভাই আমার ধরে রাখে। আমি আগাইলে কয় আন্নারে ভাই আন্না আন্না হায় পিছনে আয়, পিছনে আয়। আমরা সংসদে অনেক ভালো মজা করি, তবে একটা কথা বলে যাই, এই আপনাদের তেঁতুলিয়া কোনো বিল কোনো অধিকারের সংগ্রামে যদি আমাদের নাইমুজ্জামান মুক্তা ভাই সংসদে দাঁড়ায়, তবে চোখ বন্ধ করে সৈয়দপুর এবং হবিগঞ্জের দুইজন এমপি আপনারা পাবেন তার সমর্থনের জন্য। এটা আমি আজকে কথা দিয়ে যাচ্ছি। প্রয়োজনে মুক্তা ভাই যদি চায় যে দুইটা এমপি লাগে, শেখ হাসিনার কাছে যাওয়া লাগবো, গিয়া দরকার হলে আমরা তেঁতুলিয়ার কোন উন্নয়নে আমরা তিনজনই ওনার পায়ে ধরে পড়ে থাকবো, তাও উন্নয়ন করে ছাড়বো আপনাদের জন্য।
আপনাদেরকে এই কথা দিয়ে আর সামান্য একটা সালাম দিয়ে লাস্টে মুক্তা ভাই শেষ করবে। আপনি সৈয়দপুরে গেলে এই পঞ্চগড়ের মানুষের জন্য কি করবেন নাকি ঠকায় ছেড়ে দিবেন?